দিন রাত্রেবেলা প্রায় 12:30টার সময় এই কিছু স্ট্যান্ডেরই পোলাপান আমার দোকান ভাঙচুর করছে, জিনিসপত্র চুরি করছে। তারপরে দিয়া এই উটাউটি আমার এখানে ছয়বার চুরি হয়েছে। একই লোক, একই ইয়েতে স্ট্যান্ডে এখানে ছয়জন, এই ছয়বার আমার দোকান চুরি করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। পয়সা কড়ি আসছিল কিছু টাকা পয়সা, এটি তারা লুটপাট করছে।
কোন জায়গা দাদা আপনার দোকান?
আমার motor stand, Khowai motor stand, auto সিন্ডিকেটের লগে আমার চার দোকান। চার দোকানে একের পর এক ছয়বার এরকম ঘটনা হয়েছে।
আপনারা কোনো অভিযোগ জানাইছেন কোনোখানে?
অভিযোগ জানাইছি, তারা কইছে দেখবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাচ্চু ঘোষ।
আচ্ছা।